দাঁড়াও, দাঁড়াও। আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি জানাই একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে অবস্থান করছি সাতক্ষীরা কালীগঞ্জের মহাসড়ক। এই মহাসড়কের দুই পাশে যে অবৈধভাবে যারা স্থাপন করছিলেন তারা সড়ক ও সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সড়ক ও জনপথ বিভাগ তাদের নির্দেশক্রমে অভিযান চালায় এবং অভিযান চালাবার আগে অবশ্যই তারা মাইকে করে বলছিল যে ছত্রিশ ফুটের দুই পাশে যে সমস্ত অবৈধভাবে স্থাপন করে আছেন তাদের বাড়িঘর সরানোর জন্য। আজ দুই দিন যাবৎ এই অভিযানের মাধ্যমে তাদের বাড়িঘর ভাঙচুর করায় আজ তারা অবস্থান করছে এই এখানে। সেই পল্লী কবি জসীমউদ্দিনের একটা কবিতাই মনে পড়ে যে আসমানি পল্লী কবি জসীমউদ্দিনের সেই ক্লাস ফাইভের আমি পড়ছিলাম যখন একটা কবিতা, সেই কবিতায় লেখা আছে, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিম মদ্দির ছোট বাড়ি রসুল ঘুরে যাও, বাড়িতে নাই পাখির বাসা ভেন্নার পাতার ছানি, একটুখানি বৃষ্টি এলে গোড়ায় বড়ায় পানি। আপনারা আমার পাশে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজ তাদের এই অবস্থা, তাদের আসবাবপত্র এবং সব কিছু নিয়ে এই এই যে আপনার সাতক্ষীরা যে মাঠ আছে, ফুটবল মাঠ, এই মাঠে তারা বসবাস করছে। খুব কঠিন অবস্থা তাদের জীবনযাপন। এটা আপনারা দেখেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বৃষ্টি হচ্ছে, দেখেন আকাশে খুব মেঘাচ্ছন্ন, তারপরে তারা এখানে আছে, এই মাঠে অবস্থান করছে। শুধু একটা পলিথিন দিয়ে তারা বসবাস করছে, একটা মাত্র পলিথিন দিয়ে তাদের রান্না খাওয়া সব এখানেই চলছে। এই হচ্ছে অবস্থা, একটা পলিথিন দিয়ে তারা বসবাস করছে খোলা মাঠে।
কে মিথ্যে কথা বলে না।
একটা কথা, সরকারের তালিকায় তো নাম থাকবে যে
আপনাদের কোনো বাড়ি ঘর নাই?
না, আমাদের কিছুই নাই। থাকতে যদি থাকতো এখানে আসতাম না।
এটা সরকারের তালিকায় থাকে তো নামটা।
তা আপনারা এই যে এই খাবার রান্না করছেন কি এইখানে?
রান্না করিনি,
প্রতিবেশীরা দিচ্ছে?
না, প্রতিবেশী না, সাইডে আমরা বাইর চলে গেছে।
সরকার দিচ্ছে নাকি?
হ্যাঁ
না, আমার সাহেব দিচ্ছে কাছে।
আমার সাহেব থেকে
হাজি আহমদ হাজি।
ভাইজান, আপনাদের যাবার কোনো জায়গা নাই যে মানে ওখান থেকে কোথায় উঠবেন এই পরিবেশটা নাই না?
না, তাহলে কি আমরা এখানে আসতাম কখনো না।
এক সাজ যদি রান্না করে ওনারা না পাঠায় প্রতিবেশী, তো আমাদের সেই সাজ না খেয়ে থাকতে খাবার পানির সংকট,
হ্যাঁ, সাবেক কাউন্সিলর। আহমেদ, উনি একজন হাজি মানুষ।
পানি পানির সংকট, সব দিক থেকে সংকট
এই যে অবস্থায় মানে অতি দ্রুত
ইসমাইলি খাওয়া, হ্যাঁ ঠিক আছে, ইসমাইলি খাওয়া,
আমাদের ভিতরে রোগ ছড়াই যাবে।
হ্যাঁ, রোগ ছড়াই যাবে। তো দেখছি তো সব এইভাবে বসে আছেন এই খাটে।
ইসমাইলি খাওয়া এই যে ওই হাফিজুল থেকে মানে ওর বাসায়, আমি ওর বাসায় রান্না।
এই যে একটা নব্বই বছরের চাচা শুয়ে আছেন, দেখেন এই অবস্থা, বৃষ্টি আসলেই সব মোটামুটি ভেসে যাবে।
এই সমস্ত ভূমিহীনদের একটা যদি থাকার ব্যবস্থা বর্তমান সরকার, বাংলাদেশ সরকার করে দেয়, তাহলে আমার মনে হয় যে তারা জীবিকার জন্য কঠিনভাবে কঠিন কর্মঠ করে তারা জীবিকা নির্বাহ করতে পারবে। তো থাকার বাসস্থান তো তারা কীভাবে কী করবে? অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যাদের বাড়ি ঘরদোর অভিযানে উচ্ছেদ করে দিয়েছেন তাদের দাবি, বাংলাদেশ সরকার যদি আমাদের কোনো থাকার ব্যবস্থা করে দিত তা আমরা একটু বাঁচার মতো উপযোগী হতো। আপনারা আরও একটা ইয়ে দেখেন, উচ্ছেদ করে দেওয়ার পরেও এই প্রতিবন্ধী একটা মায়ের ছবি দিয়েছে বা মায়ের একটা ছোটো একটা ঘর ঘর তৈরি করছে, যাতে করে এই মা বসে থাকতে পারে এখানে। উনি মনে হয় এই উঠতেও পারে না, এখানে বসে থাকে। খুব কষ্ট। দেখেন এটা ছোট্ট একটা খুব খুব কঠিন অবস্থা।
ভিডিও কোনোদিন টাইনি নেবেন না, ভিডিও টাইনি করলে ওর কোনো রেজুলেশন থাকে না।